আসসালামু আলাইকুম, welcome to Jahan's Duniya. আজকে লম্বা একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব ঈদের আগের দিন আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, আমাদের শেষ রোজাটা কেমন কাটলো, ঈদের জন্য কি কি শপিং করলাম, সব মিলিয়েই একটা অগোছালো ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি তোমাদের রমজান অনেক ভালো কাটলো এবার। আমাদের আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। লাস্টে কয়েকটা রোজা খুবই ভালো হয়েছে, কারণ আমাদের দিন ছোট হয়ে আসলো, একদমই গরম নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডার মধ্যে রোজা রাখতে কষ্ট কম হয়। তো আমরা চিন্তা করলাম আমরা একটু ঘুরতে যাব, অনেক দিন কোথাও ঘোরা হয় না। আর আমার লাইফে অনেক বড় একটা চেঞ্জ এসেছে। আমি সাডেনলি ডিসাইড করলাম যে একটু কাজ করব, তো জবে অ্যাপ্লাই করা, ওইভাবেই একটা জব শুরু করা। তো যেহেতু এখন কাজ করছি, এখন আসলে ওরকম টাইম পাই না ভ্লগ বানানোর, বাট তাও চেষ্টা করব তোমাদের সাথে টুকটাক কিছু না কিছু শেয়ার করার। এই দিনটায় আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সিটির অনেক কাছে। আর এখানে না বেসিক্যালি ট্যাঙ্ক চলে, এরকম একটা জায়গা চলতো আগে, ওইটাকেই এখন তারা একটা ট্যুরিস্ট স্পটের মতন বানিয়েছে। তো জায়গাটার ওয়াকটাও খুব ইন্টারেস্টিং ছিল, অনেক সিঁড়ি বেয়ে বেয়ে নিচে এই জায়গাটা, ভিউটা তোমরা দেখতে পারবে। তোমাদের যদি কারো জানার ইচ্ছা থাকে এটা কোথায়, আমি জায়গাটা তোমাদের সাথে শেয়ার করবো, লোকেশনটা। কিন্তু এই অনেক কাম অ্যান্ড পিসফুল একটা জায়গা ছিল, অনেক ভালো লেগেছে আমার। পানির সামনে তো সব জায়গায় সুন্দর, বাট এই জায়গাটার মধ্যে স্পেশাল কিছু একটা ছিল। কিন্তু রোজা রেখে সিঁড়ি বেয়ে ওঠানামা করে জীবন শেষ। এত পানি খেতে ইচ্ছা করছিল, কিন্তু এরপরও হার মানিনি আমি যে না, নিচে যাব, যে ভিউটা পুরোটা দেখব। আর কেমন যেন একটা অন্যরকম ভিনটেজ একটা জায়গা, তোমাদেরকে আমি এখনই সেটা দেখাবো কেন এরকম। তোমরা কারা কারা আমাদের মতন আছো বলো তো, যারা একটু ছুটির দিন পেলে ঘুরতে চলে যাও, যতই না বিজি থাকো। আমরা কিন্তু এরকমই, আমরা খুঁজে খুঁজে বের করি কোথায় যাওয়া যায়। ছুটি বন্ধ মানেই আমরা কোথাও না কোথাও চলে যাব, হয় ব্রেকফাস্ট করতে, না হয় কোনো একটা পার্কে সুন্দর একটা লোকেশনে একটু সময় কাটিয়ে আসবো। আমাদের এটা অনেক ভালো লাগে। অ্যান্ড এরকমই একটা দিন ছিল, রোজার মধ্যে আসলে কোথাও যাওয়া হয়নি। তো এবার মনে হচ্ছিল যে না, কোথাও না কোথাও একটু ঘুরতে যাব। আর অনেস্টলি ফুল টাইম জব করে লাইফে তেমন একটা টাইম থাকে না। আমার তো দুই দিন কিভাবে চলে যায় ছুটি আমি নিজেও জানি না। ডে অফের দিনগুলো বাসার কাজ করতে করতে একদম আর হাতে সময় থাকে না। আর গ্রসারি শপিং তো আছেই, ওগুলো তো বাদই দিলাম। তো সব ঘুরে ফিরে অনেক ব্যস্ত একটা টাইম যাচ্ছে। এই জায়গাটা তোমাদের সাথে আমি না শেয়ার করে পারলাম না, এত সুন্দর ওয়েতে বানিয়েছে, ছোট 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 সব পাথর দিয়ে এই পাথওয়েটা করা।
এতটা অ্যামেজিং দেখতে। আমি খুব চিন্তা করলাম যে কতটা বুদ্ধি খাটিয়ে ওরা এই জায়গাটা বানিয়েছে। এই পুরো জায়গাটাই ওরা এরকম রড দিয়ে দিয়ে এভাবে করেছে, খুবই ভালো লাগলো দেখে। কিন্তু এখানে এত মানুষ নেই, অনেকেই আসলে এই জায়গাটার কথা জানে না, বাট আমার কিন্তু ভিউটা অনেক ভালো লেগেছে। তো এখানে পুরো স্টোরি কি কি হয়েছিল, এখানে কিভাবে ট্যাঙ্কগুলো চলতো, সব ডিটেলে দেওয়া আছে। আরেকটা সাইড ছিল, কিন্তু আমাদের আসলে এরকম টাইম ছিল না দেখে আমরা আসলে আর ওই জায়গাটায় যাইনি। বাট ওভারঅল জায়গাটা খুব সুন্দর হেঁটে দেখার জন্য। সব কিছু তোমার মনে হবে খুবই ভিনটেজ, আগের ওইরকম করে করা। তো ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম ঈদ বাজার করতে, যেহেতু রোজা শেষ। তোমাদের সাথে শেয়ার করা হলো না আর কি কি করেছিলাম পুরো ফুল রোজায়, কিন্তু যাই হোক যতটুকু পেরেছি শেয়ার করেছি। আমার খুব ইচ্ছা করছে এবার একটু কাস্টার্ড বানাবো, এই জন্যই আসলে ফ্রুটস দেখা, যে কি কি অপশন আছে ফ্রুটসের। এখন এত এত ফ্রুটস অ্যান্ড সব ডিফারেন্ট জাতের ফ্রুটস, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি টুকটাক এই জায়গাটা থেকেই মোটামুটি আমার ফ্রুটস কিনা হয়। তো এত ভ্যারিয়েশন, তুমি কোন ফ্রুটস খাবে সব আছে, কি চাও প্রত্যেকটা জিনিস পাবে। আর এখানের ফ্রুটস এত মজা, আমি অনেক মজা করে ফ্রুটস খাই। বাংলাদেশে তো ফরমালিন এই সমস্যা সেই সমস্যা, এখানে এগুলা কোনো চিন্তা করতে হয় না। অনেক ডিফারেন্ট জাতের অনেক প্রকারের ফ্রুটস তোমরা পাবে। অ্যাপেলেরই এত টাইপ আছে, তুমি কনফিউজড হয়ে যাবে তুমি কোনটা নিবে। তো এটাই এই এই কিছু দিক থেকে আমার মনে হয় যে আমরা অনেকটাই আলহামদুলিল্লাহ ব্লেসড, যে ফল ফ্রুট নিয়ে কোনো চিন্তা করতে হয় না, বাচ্চাকে কি খাওয়াবো নিজে কি খাওয়াবো কোনো কিছুই চিন্তা করতে হয় না। এইটুকু জানি দাম বেশি হোক কম হোক, অ্যাটলিস্ট ফ্রেশ জিনিসটা এদেশে পাবো, কি খাচ্ছি যেটাতে কোনো ভেজাল নেই, এমন একটা খাওয়া। তো এই ব্যাপারে আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহর অশেষ রহমত যে আমার একটা দেশে থাকি। তো দেখো কত জাতের ফ্রুটস, আমি জাস্ট দেখছি আর কনফিউজড হচ্ছি যে কোনটা নিব, কোনটা দিয়ে বানালে বেশি ভালো হয়। এমন এমন ফ্রুটস দেখলাম আজকে যেগুলোর নামও আমি জানি না। এই জন্যই আমি পড়ে পড়ে দেখছিলাম যে কোনটা আসলে কেমন টেস্ট হতে পারে, একটু একটু করে ট্রাই করবো একটা একটা করে নিয়ে। তো আমাদের আমরা ইদানিং খুব পেঁপে খাই, পেঁপেটা আমার অনেক পছন্দ, ভিতরটা একদম শান্তি হয়ে যায়। তো এখানে পেঁপে, আনারস, তরমুজ কিছু বাদ নেই, সব দেখছিলাম। আর অল্প অল্প করে ফ্রুটস নিয়েছি, একটু কাস্টার্ড বানাবো। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা কি হয়েছে জানো, কাস্টার্ড বানানোর আর সময়ই পাইনি। তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কি বানিয়েছি।
আর এখান থেকে শপিং শেষ করে আমরা গিয়েছিলাম বাচ্চাদের জন্য টুকটাক ঈদের কিছু শপিং করতে। ঈদ মানেই তো একটু কাপড় চোপড় কিনতে হবে, জামা কাপড় না কিনলে, নতুন জামা না হলে কখনোই ঈদ হয় না। আমি ছোট কেন, বড় হয়েও আমার সেম জিনিসটাই মাথায় আসে সবসময়। তো আমাদের যত রিলেটিভ আছে ওদের বাচ্চাদের জন্য, সবার জন্য আমরা টুকটাক কাপড় কিনেছি। তো আর আমাদের বেবির জন্য কিনছিলাম, তো ওখানেই অনেকটা সময় আসলে কাটানো হয়েছে। কাপড় চোপড় বের করা তো এত ইজি না বাচ্চাদের, স্পেশালি আমার ছেলেটার জন্য খুব সুন্দর একটা ব্লু শার্ট নেওয়া হয়েছে এখান থেকে। এর আগে আরও কিছু কেনা হয়েছিল, কিন্তু একটা মেইন টি শার্ট বা শার্ট ওর জন্য কিনবো বা একটা হুডি কিনবো চিন্তা করছিলাম, ওইটাই খুঁজছিলাম আর কি। আর ঈদের সময় আমার নতুন প্লেট, সার্ভিং ডিশ এগুলো অনেক কিনতে ভালো লাগে। তো আমি প্রতিবারই কিছু না কিছু কেনার চেষ্টা করি নতুন, যেটা আমার অ্যাড হয়। হ্যাঁ, এবারও ব্যতিক্রম নয়, ঘুরে ঘুরে দেখছিলাম কি কি অপশন আছে, কি কি নিতে পারি বাসা সাজানোর জন্য। তো এরকম ফানি ফানি অনেক কিছু দেখছিলাম আর হাসছিলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে। আবার ঈদের ডেকোরেশনেরও খুব সুন্দর সুন্দর জিনিস আছে। চাইনিজরা এখানে খুব চালাক, ওরা চাইনিজ সবগুলাতে পর্যন্ত এরকম জিনিস রাখে, কারণ জানে যে মুসলিমরা আসবে, তারা তাদের ফেস্টিভ্যালের জন্য কিছু না কিছু নিবেই। তো এই জিনিসগুলো ভালো লাগে। সবাই মোটামুটি ঈদটা এখানে চিনে, জানে, বোঝে, অ্যান্ড সেলিব্রেট যে আমরা করি সেটাও তারা খুব সুন্দর করে ফেস্টিভ্যাল হিসেবেই তারাও সেলিব্রেট করে। এটা খুব ভালো লাগে আসলে। বিদেশের মাটিতে আসলে এটাই সবচেয়ে বেশি আনন্দের, সত্যি। যেটা আমরা সব শপিং ডান করে চলে গিয়েছিলাম একটা একটা রেস্টুরেন্টে। ওখানে আমরা বাফে ইফতার করেছিলাম। এটার কথা অনেক রিভিউ শুনেছি, তো এখানে যাওয়ার খুবই ইচ্ছা ছিল। তো লাস্ট ইফতার ওরকম করেই করার ইচ্ছা একটু, যে দেখি টুক এখানে যে একটু খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি একটা রেস্টুরেন্ট। এখানের খাওয়া এত মজার, এত মজা, ও মাই গড। আমরা বাংলাগুলোও খেয়েছিলাম কখনো না কখনোই, কিন্তু বাংলার জানি না, বাংলা রেস্টুরেন্টে খাওয়া খেয়ে আমি কখনোই কেন জানি শান্তি পাই না। আমার মনে হয় আমি এর চেয়ে ভালো খাওয়া বাসায় বানাই। বাট এটা প্রতিটা খাওয়া মজা ছিল। আমরা এত মজা করে খেয়েছি। মাটন ছিল একটা মাটন কোরমা, তারপর বাটার চিকেন, অনেক ধরনের কাবাব, অনেক মজা লেগেছে। আর এই ফিরনিটা, উফ, আমার এখনও মুখে লেগে আছে, এটা এতটা অসাধারণ ছিল। খুবই মজা করে খেয়েছি আমি আমার হাজব্যান্ড। আর সব কিছু একদম গরম গরম। ফিশ ফ্রাইটাও খুব ভালো ছিল। আমি কোনটা রেখে কোনটা বলবো জানি না। এটা ছিল লাস্টে চেরি অন the top, একদম এক্সট্রাঅর্ডিনারি, এত মজা। ওখান থেকে শেষ করি, এটা হচ্ছে হিমালয়া রেস্টুরেন্ট, যেটা রকডেলে ছিল। এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে ইফতারের পরে আমরা গিয়েছিলাম ব্রাইটন বিচে, একদম কাছে যেহেতু, জাস্ট দুই তিন মিনিট ড্রাইভেই মনে হয়। তো ব্রাইটনে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, করে টোরে জলদি করে বাসায় চলে এসেছি, কারণ ঈদের রান্না বসাতে হবে। আনফর্চুনেটলি এবার ঈদের দিন আমার কাজ পড়ে গিয়েছিল, তো ঈদে আমি আসলে কোনোভাবে ছুটি নিতে পারিনি। মাত্র নতুন কাজে জয়েন করেছি, এখন আমাকে কেউ ছুটি দিবেও না, এটাই হচ্ছে কষ্টের ব্যাপার। তো আমি এই জন্যই রাতেই কাজগুলো কিছুটা আগিয়ে রাখছিলাম। নর্মালি আমি ঈদের দিন সকালেই রান্না করতে পছন্দ করি, এবার আসলে টাইম নেই দেখে আমি রাতেই করছি। আমি গুড়ের পায়েস করেছিলাম আর বিফ বিরিয়ানি করব, সেটার প্রিপারেশনের জন্য বিফটা চড়িয়ে দিয়েছি। এই দেখো আমার গুড়ের পায়েসটা হয়ে গিয়েছে। এটা খেয়ে আমার ভাই বলে গিয়েছিল যে একদম বাংলাদেশের মতন টেস্ট হয়েছে, এটা খুব মজা লেগেছিল খেতে। সাথে করেছিলাম চাউমিন, তারপরে গুড়ের পায়েস, চিকেন টিক্কা মশালা করেছি। এটা আমার হাজব্যান্ডের পছন্দের, সে এটা আমাকে খুব রিকোয়েস্ট করে বলেছিল যে এটা একটু বানিয়ে খাওয়াবে। তো বিরিয়ানির সাথে আসলে এটা ভালোই লাগবে খেতে, এই জন্য আমি একটু কারি টাইপের কিছু বানাবো। রোস্ট বানাইনি, কারণ আমি জানি সব বাসায় দাওয়াতে রোস্ট খাবোই। আর এই দেখো সকালবেলায় আমি যেটা করেছি, ওই মাংস রান্না যেটা ছিল সেটা দিয়ে বিফ বিরিয়ানিটা রান্না করেছি। এই বিফ বিরিয়ানিটা একদম কাচ্চির মতন হবে, কিন্তু তোমার প্রসেসটা আরও একটু ইজি। কাচ্চিতে যেরকম একটু ঝামেলা থাকে, একটু মাংস সিদ্ধ হবে নাকি জানি না, এই সমস্যা সেই সমস্যা, কিন্তু এই বিরিয়ানিটাতে এরকম হয় না। একদম পারফেক্টলি মাংস সেদ্ধ হয়েছে, খুবই মজার মাংস, আর কাচ্চিরও এরকম একটা ফিল পাওয়া যায়। তো আমি এভাবে করে বিরিয়ানিটা সবসময় বানাই অ্যান্ড সবাই খুব পছন্দ করে। এই দেখো আমার বিফ বিরিয়ানি, চিকেন টিক্কা মশালা, একটা মিক্স ভেজিটেবলের চাউমিন, তারপরে একটা ডেজার্ট, তারপর গুড়ের পায়েস, স্যালাড সব রেডি। একটু পেঁপেও কেটেছিলাম যেন পেটটা ঠান্ডা থাকে। আমরা সকালে নামাজ টামাজ পড়ে জাস্ট কুইকলি একটু ব্রেকফাস্টটাই আর কি ব্রাঞ্চ করছি আমরা, একে একটাই করব আজকে। করে আমাকে আমার হাজব্যান্ড কাজে ড্রপ করে দিয়ে আসবে, কারণ যেহেতু উইকডেতে ঈদ পড়েছে, কিছু করারও নেই। কাজ শেষ করে আমাদের আবার দাওয়াত ছিল আমার ভাইয়ের বাসায়। তো আমার ভাইয়ের বউ আবার অনেক কিছু রান্না করেছে, ওদের বাসায় আমরা রাতে গিয়েছিলাম। মন খারাপ ছিল সারাদিন, বাট আলহামদুলিল্লাহ ওদের বাসায় যেয়ে ভালো লেগেছে অনেক। ও অনেক কিছু করেছে, ঝুরা মাংস থেকে শুরু করে অনেক মজার ডেজার্ট, কোনো কিছু বাদ দেয়নি। আলহামদুলিল্লাহ আল্লাহ আরেকটা ঈদ ফ্যামিলির সাথে কাটানোর তৌফিক দিয়েছেন।